Nk NajrulIslam YouTube channel সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কম্পিউটার থেকে। তার আগে এই চ্যানেলে নতুন দর্শক হন তো চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান অন করে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন প্রথমে কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে সার্চ করব আপনাদের ক্রোম ব্রাউজার নিয়ে নেবো। আপনাদের কাছে যে যে ব্রাউজার থাকবে ওই হিসাবে নিয়ে নেবেন। প্রথমে গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে গিয়ে সার্চ করব swasthya sathi লিখে এই সাইটটা ওপেন হবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। দেখাচ্ছি আপনাদের। অ্যাপ্লাই ক্লিক করে আপনি স্ট্যাটাস অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন 2 নম্বরে। তারপরে এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যে আপনার যে ডিস্ট্রিক্ট হবে অ্যাকচুয়ালি। তারপরে আপনি আধার নম্বর সেট করবেন বা ইয়ার নম্বর বা কার্ড নম্বর, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি দিবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। তো আপনি দেখাচ্ছি আপনাদের ফিল আপ করে, কিছুটা ওয়েট করবেন। এখানে আমার ক্ষেত্রে আমি উত্তর দিনাজপুর নিলাম, আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি নেবে আধার নম্বর দিয়ে দেবেন, আপনার যার করছেন তারই দিবেন, অন্য কারো দিলে কিন্তু হবে না। সাবমিটে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার ফ্যামিলি আইডি, তারপরে তার নাম, অ্যাপ্লাই করা মানে যার নামে অ্যাপ্লাই করা হয়েছে অ্যাকচুয়ালি তারই নাম। প্রথমে দেখুন 1 নম্বরে তার আইডি নম্বর, তারপরে তার নাম, তার রেজিস্টার ডেট মানে কখন অ্যাপ্লাই করেছিল বা ইয়ার নম্বর কত, কার্ড ইস্যু করেছিল কত তারিখে, বা ডাউনলোডের অপশান। এই চারটাই আপনি পেয়ে যাবেন, কিন্তু ডাউনলোডের অপশানটা আপাতত খোলা নেই। তো আমি এখান থেকে এটা দেখালাম, পরবর্তীতে আর অন্যটা দেখাচ্ছি আমি। এখানে আর একটা আমি আধার নম্বর দিয়ে দিলাম, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখে নেবেন ফ্যামিলি আইডি নম্বর, তারপরে তার নাম, রেজিস্টার ডেট মানে কত তারিখে রেজিস্টার করেছেন, তার উপরে আপনার swasthya sathi card নম্বর, কত তারিখে ইস্যু করেছেন তার ডেট নাম, তারপরে তার নাম, কত তারিখে ইস্যু করেছে, রেজিস্টারের ডেট, তারপরে ইয়ারের নাম্বার, সাথে সাথে issue date. Download certificate এটা আপাতত খোলা নাই, পরবর্তীতে খুলে যাবেন, আপনারা অপেক্ষা করবেন। পরবর্তীতে নেক্সট আপডেট আসলে আমি ভিডিও এর উপরে দিয়ে দেবো। এই সাইট থেকে আরও অন্য কিছু করতে পারবেন। আপনি প্রথম অপশানটা যদি সিলেক্ট করেন তো অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে পারবেন এখানে। দ্বিতীয় নম্বর স্ট্যাটাস চেক করতে পারবেন। তিন নম্বর আপনি এটা নেক্সট ভিডিওতে আমি কথা বলবো এই ভিডিও নিয়ে। তো আমি প্রথম কাজটা একটু দেখাচ্ছি কিছুটা। যারা অ্যাপ্লাই করবেন তার মোবাইল নাম্বার দেবেন, তারপরে ওটিপি আসবে মোবাইলে, ওটিপি দিবেন। আপনার যদি কোনো কার্ড নাম্বার থেকে থাকেন, মানে swasthya sathi card নাম্বার, তা আপনি দেখতে পারবেন কি এখানে ফ্যামিলিতে কতজন আছে। তা আপনি এর জন্য আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। আমি দেখাচ্ছি একটা, সাবমিটে ক্লিক করবো, কিছুটা ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি পেয়ে যাবেন কি এই ফ্যামিলিতে কতজন মেম্বার আছে। প্রথম দেখবেন আপনার এই ফ্যামিলিতে 5জন আছে, আপনার ক্ষেত্রে যয়জন ফ্যামিলিতে থাকবে তয়জন দেখাবে। কিন্তু নামগুলো এখানে দেখে নেবেন ভালোভাবে। প্রথমে তার দিনাজ, তার ডিস্ট্রিক্ট থাকবে, তারপরে তার কত তারিখে মানে অ্যাপ্লাই করেছে অ্যাকচুয়ালি, তারপরে তার কার্ড নাম্বার 1 2 কে কে আছে এরকমভাবে দেখাবে। আপনি সিরিয়ালভাবে দেখে নেবেন ভালোভাবে। দেখার পর ওয়েট করবেন। এভাবে দেখুন সব দিকে অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ আছে। তো আশা করছি ভিডিওটি বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।